বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? গোলাপ, শাপলা, গন্ধরাজ। সঠিক উত্তর শাপলা। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? কাঁঠাল, আম, লিচু। সঠিক উত্তর কাঁঠাল। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? দোয়েল, শালিক, কাক। সঠিক উত্তর দোয়েল। বাংলাদেশের জাতীয় গাছ কোনটি? আমগাছ, বটগাছ, নারকেল গাছ। সঠিক উত্তর আমগাছ। বাংলাদেশের জাতীয় প্রাণী কোনটি? বাঘ, রাজহাঁস, হাতি। সঠিক উত্তর রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? ফুটবল, কাবাডি, ক্রিকেট। সঠিক উত্তর কাবাডি। বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? রুই, ইলিশ, কাতলা। সঠিক উত্তর ইলিশ। বাংলাদেশের জাতীয় পতাকার সবুজ রং কি নির্দেশ করে? শান্তি, নদী, গ্রাম। সঠিক উত্তর সবুজ প্রকৃতি ও স্বাধীনতা। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জসিম উদ্দিন। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? টঙ্গী, সাভার, ময়মনসিংহ। সঠিক উত্তর সাভার। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? লুই কাহন, মাজহারুল ইসলাম, স্থপতি ফিরোজ। সঠিক উত্তর লুই কাহন। বাংলাদেশের জাতীয় নদী কোনটি? পদ্মা, যমুনা, মেঘনা। সঠিক উত্তর পদ্মা। বাংলাদেশের জাতীয় পাহাড় কোনটি? চিম্বুক, কাপ্তাই, কেওক্রাডং। সঠিক উত্তর কেওক্রাডং। বাংলাদেশের জাতীয় কবি কে? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, আল মাহমুদ। সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। জাতীয় গ্রন্থাগার কোথায়? ঢাকা, চট্টগ্রাম, খুলনা।
সঠিক উত্তর ঢাকা। জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা, কুমিল্লা, রাজশাহী। সঠিক উত্তর ঢাকা। জাতীয় খনিজ সম্পদ কি? গ্যাস, কয়লা, লবণ। সঠিক উত্তর প্রাকৃতিক গ্যাস। জাতীয় বস্ত্র কোনটি? জামদানি, মসলিন, তাঁত। সঠিক উত্তর জামদানি। জাতীয় উৎসব কোনটি? পহেলা বৈশাখ, ঈদ, পূজা। সঠিক উত্তর পহেলা বৈশাখ। জাতীয় শিল্পী হিসেবে কাকে ধরা হয়? কামরুল হাসান, জয়নুল আবেদিন, কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর জয়নুল আবেদিন। জাতীয় ভাষা কোনটি? ইংরেজি, বাংলা, উর্দু। সঠিক উত্তর বাংলা। জাতীয় নাট্যশালা কোথায়? সেগুনবাগিচা, আগারগাঁও, শাহবাগ। সঠিক উত্তর সেগুনবাগিচা। বাংলাদেশের প্রথম মুদ্রা কোনটি? পয়সা, টাকা, রুপি। সঠিক উত্তর পয়সা। জাতীয় পতাকা কখন নামানো হয়? সূর্যাস্তে, দুপুরে, ভোরে। সঠিক উত্তর সূর্যাস্তে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমদ, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান। সঠিক উত্তর তাজউদ্দিন আহমদ।